মনে হচ্ছে যে হিল স্টেশনে আছি, একদম মনে ফিল হচ্ছে। আর এই সামনেই এখানে মেন রোড আছে, বাট দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই তো মেন রোড।
বন্ধুরা, আজ আমরা চলেছি হাওড়া কাটোয়া রেলপথের ওপর অবস্থিত গুপ্তিপাড়ায়। এটি হুগলি জেলার একটি প্রাচীন জনপদ, যেখানে বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা, সিরাজদৌল্লার সেনাপতি মোহনলাল, রাজা রামমোহন রায়ের সঙ্গীত শিক্ষাগুরু কালী মির্জা এবং বিজ্ঞানী ইন্দুমাধব মল্লিকের জন্মস্থান। আর দেখাবো আপনাদের চার মন্দিরের সমষ্টি গুপ্তিপাড়ার জনপ্রিয় মঠ। তার সাথে দেখাবো আপনাদের বাংলার প্রথম বারোয়ারি পূজার জন্মস্থান বৃন্দবাসিনী বারোয়ারি পূজা। এতেই শেষ নয় বন্ধুরা, থাকছে দেশকালী মাতার মন্দির এবং শান্তিপুর ও গুপ্তিপাড়ার মধ্যে যোগাযোগ ব্যবস্থা গুপ্তিপাড়া ফেরিঘাট। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। যাত্রা শুরু করলাম সকাল 5:38-এর হাওড়া কাটোয়া লোকাল ধরে। 74 কিলোমিটার পথ যেতে ভাড়া লাগলো 20 টাকা আর সময় লাগলো 1.75 ঘন্টার মতন। সাদা হয়ে আছে পুরো কুয়াশাটা, পুরো সাদা।
হ্যাঁ,
দেখুন ট্রেন হালকা কার্ভ নিচ্ছে,
এখানে আবার কুয়াশা।
কি কুয়াশা, দারুণ লাগছে, দারুণ দারুণ।
বাবা, রোডটা কত কাছে জানেন কিন্তু।
হ্যাঁ, মনে হচ্ছে যে হিল স্টেশনে আছি, একদম মনে ফিল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই সামনেই এখানে মেন রোড আছে, বাট দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই তো মেন রোড।
টোটো আমাদের বলাই ছিল, তাই টোটোর জন্য আমাদের আর ঘুরতে হয়নি। ১ নম্বর স্টেশন থেকে নেমে টোটোতে উঠে আমরা প্রথম ডেস্টিনেশনের দিকে রওনা দিলাম। আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল বৃন্দাবনচন্দ্র মঠ। বৃন্দাবনচন্দ্র মঠে রয়েছে ৪টি বৈষ্ণব মন্দির। এই ৪টি মন্দিরই মধ্য ও পরবর্তী যুগে নির্মিত। মন্দিরের মেন প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁদিকে পড়বে কৃষ্ণচন্দ্রের মন্দির, তার পেছনে রয়েছে জোড়বাংলো বা চৈতন্য মন্দির, তার ডান দিকে রয়েছে বৃন্দাবনচন্দ্র মন্দির এবং এর পাশেই রয়েছে রামচন্দ্র মন্দির। মন্দিরগুলির মধ্যে সবথেকে প্রাচীন হল চৈতন্যদেব মন্দির। কৃষ্ণচন্দ্র মন্দির এবং বৃন্দাবন মন্দির দুইটিই হলো আটচালা মন্দির এবং রামচন্দ্র মন্দিরটি হল একচালা শৈলীর। একচালা রামচন্দ্র মন্দিরটি চমৎকার পোড়ামাটি ফলকে অলঙ্কৃত।
বৃন্দাবনচন্দ্র মঠ দেখেই আমরা একদম কাছেই আমাদের নেক্সট ডেস্টিনেশন দেশকালী মন্দিরের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করি। বৃন্দাবন মঠের একদম কাছেই প্রাচীন দেশকালী মাতার মন্দির রয়েছে। জানা যায় এটি প্রায় 500 বছরের পুরনো মন্দির। এখানে কালীমা খুবই জাগ্রত। বছরে একবার কালী পুজোর সময় দেবী মূর্তি তৈরি হয় এবং পূজা সম্পূর্ণ হলে মূর্তির কেশ, কপোল, কাঁকন প্রভৃতি কেটে নিয়ে বাকি মূর্তি গঙ্গায় বিসর্জন করা হয়। খণ্ডিত অংশগুলো একটা আধারে রেখে তান্ত্রিক মতে সারা বছর পুজো হয়। মন্দিরের ঠিক পাশেই একটা শিব ঠাকুরের মন্দির রয়েছে। শত বছরের প্রাচীন একটা বটগাছও মন্দিরের ডান দিকে দেখতে পাওয়া যায়। গুপ্তিপাড়ার প্রধান আকর্ষণ এবং বিখ্যাত হল দোল ও রথযাত্রা। রাজা কৃষ্ণচন্দ্রের সময় থেকেই এই রথযাত্রা শুরু হয়। রথের সময় এবং কালী পুজোর সময় এখানে সারাদিন এবং সারা রাত মেলা বসে। প্রচুর লোক এখানে দর্শন করতে আসে এবং ঘুরতেও আসে। দেশকালী মাতার ঠিক পেছনেই রয়েছে আমাদের নেক্সট ডেস্টিনেশন বিন্দুবাসিনী বারোয়ারি পূজা। বন্ধুরা, ভাবলেও অবাক লাগে, বাংলার প্রথম বারোয়ারি পুজোর প্রচলন হয় এই গুপ্তিপাড়াতেই। এটি বিন্দুবাসিনী জগদ্ধাত্রী পূজা নামে প্রচলিত আছে। কথিত আছে, কয়েকজন ব্যক্তি স্থানীয় সেন রাজাদের প্রচলিত দুর্গাপূজায় অংশ নেয়নি এবং নিজেরাই পুজো করার মনস্থির করেন। 12 জন ব্যক্তি মিলে প্রতিষ্ঠা করেন এই বিন্দুবাসিনী বারোয়ারি পুজো। কোনো বিশেষ কারণে বন্ধ থাকার জন্য আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি, তাই বাইরে থেকে যত ভিডিও করার আমরা করে আপনাদের দেখালাম। বিন্দুবাসিনী বারোয়ারি পুজো দেখার পর আমরা নেক্সট ডেস্টিনেশনের দিকে যাত্রা করলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন গুপ্তিপাড়া ও শান্তিপুর ফেরিঘাট।
গুপ্তিপাড়া এবং শান্তিপুর ফেরি সার্ভিস একমাত্র যোগাযোগ ব্যবস্থা হুগলি এবং নদিয়া জেলার মধ্যে। দুটি ভ্যাসেল এবং দুটি বোট পরিষেবার জন্য এখানে রয়েছে। আর সত্যি কথা বলতে কি, কম সময় থাকার জন্য এখানে বেশিক্ষণ আমরা স্টে করতে পারিনি। ভিডিওর শেষে এবার বলবো কত খরচ হলো আমাদের। ট্রেন ভাড়া আগেই বলে দিয়েছিলাম 20 টাকা। আর টোটো আমাদের কন্ট্যাক্ট হয়েছিল গুপ্তিপাড়া এবং কালনা ফুল ট্যুর করাবে, 600 টাকা নেবে। আপনারা পারলে কালনা ঘুরেও গুপ্তিপাড়া আসতে পারেন বা গুপ্তিপাড়া আগে ঘুরে কালনাও যেতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। টোটো দাদার ফোন নাম্বার দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থাকবেন।